হ্যালো বন্ধুরা, কাল তো আমরা সুস্থ থাকার বেসিক কিছু বিষয় নিয়ে আড্ডা মেরেছিলাম। আজ ভাবলাম সুস্থতা শুধু জিম করা বা ডায়েট মানা নয়, আসল খেলাটা তো শুরু হয় আমাদের মাথা থেকে, তাই না? সকালে সেই প্রথম 5 মিনিট আমরা ঘুম থেকে উঠেই কী করি? ফোনের নোটিফিকেশন চেক। ট্রাস্ট মি, এটা আপনাদের ব্রেনকে সকাল সকালই স্ট্রেসে ফেলে দেয়। কাল থেকে একটা চ্যালেঞ্জ নিন, ঘুম থেকে উঠে প্রথম 5 মিনিট ফোন ধরবেন না। জাস্ট জানলার বাইরে তাকান বা এক গ্লাস জল খান। দেখবেন সারাটা দিন অনেক বেশি শান্ত লাগছে। সুস্থ থাকার একটা বড় পার্ট হলো মেন্টাল পিস। সব কাজে হ্যাঁ বলে নিজেকে বার্ন আউট করবেন না। মাঝে মাঝে নিজের সঙ্গে সময় বের করা আর না বলতে পারাটা একটা সেলফ কেয়ার, দুর্দান্ত সেলফ কেয়ার। আপনার যদি ব্যায়াম করতে একদম ইচ্ছে না করে তাতে সমস্যা নেই, শুধু বিকেলের দিকে বা ডিনারের পর 10টা মিনিট একটু হাঁটাহাঁটি করুন। এটা আপনার হজমে যেমন সহায়তা করবে, তেমনি মুডও ফ্রেশ করে দেবে। শেষ কথা, সুস্থ মানে নিখুঁত হওয়া নয়, বরং নিজের শরীরের ভাষাটা বোঝা। আজ নিজের জন্য ভালো কিছু করেছেন কি? না যদি করে থাকেন এক্ষুনি শুরু করুন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের আড্ডায়।